হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Pankaj Puja lifestyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল শুক্রবার। আজকে একটি ব্যস্ততম দিন। কারণটা হচ্ছে আজকে সেজো কাকিমার ঘরে আমন চাষ রোয়া হবে, এই জন্য বাড়িতে নজন লোক হয়েছে। এখন প্রায় ঘড়িতে সাতটার মতো বাজে। লোকেরা এসে মাঠে চলে গেছে কাজ করার জন্য, আর বাড়িতে শুরু হয়ে গেছে রান্নার তোড়জোড়। সকালের জলখাবারে লোকেদের দেওয়া হবে পান্তা ভাত, আর তার সঙ্গে হচ্ছে কুমড়োর চচ্চড়ি, পকোড়া এবং ডিম ভাজা। সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসি কাজকর্ম শেষ করে এখানে একটু সবজি কাটাকুটি করে আমি চলে এসেছিলাম চান করে পুজো করার জন্য। পুজো করা হয়ে গেছে, এরপরে এখানে ভাত বসিয়ে দিচ্ছি। ও যেহেতু স্কুল যাবে এই জন্য ভাত খেয়ে যাবে। আলু ডিম সেদ্ধ এবং ডাল বসিয়েছিলাম। কাকিমাদের ঘরে যেসব রান্নাগুলো হচ্ছে ওকে দিয়ে দিবে, এই জন্য বেশি কিছু আর করিনি। এই ফাঁকে ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি, কারুর বাড়িতে কোনো লোক হলে বা কোনো অনুষ্ঠান হলে আমরা সবাই লাগাপড়া করে কাজ করি। এই কাজটা সময়ের মধ্যেও হয়ে যায় এবং তাড়াতাড়িও হয়ে যায়। আমার শ্বশুরবাড়িতে বাবা কাকা জ্যাঠা মিলে চার ভাই, সবাই মিলেই আমরা একটা ঘরেই থাকি এবং সবাই মিলেমিশেই কাজ করি। যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকো তারা নিশ্চয়ই জানবে জয়েন্ট ফ্যামিলিতে প্রত্যেকটা দিনই খুব আনন্দের সঙ্গে কাটে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে দেখো লোকের বসার জন্য আসন পেতে দেওয়া হয়েছে, এরপরেই লোক উঠে আসবে। সকাল থেকে ওয়েদারটা খুব মেঘলা হয়েছিল, বৃষ্টিও পড়ছিল। এখন প্রায় ঘড়িতে নটার মতো বাজে, লোকেরা উঠে এসছে খাওয়া দাওয়া করার জন্য। এই ফাঁকে দেখো জেঠু বাজার থেকে রুই মাছ নিয়ে এসছে, আর কাকিমা হিসাব করে দেখছিল ঠিকঠাক আছে কিনা। এরা উঠে যেহেতু পান খাবে এই জন্য কাকিমা আর আমার যা মিলে পান সাজাচ্ছিল। আর এদিকে দেখো সবজিগুলোও কাটা হয়ে গেছে দুপুরের রান্নার জন্য। আর এদিকে দেখো বাড়ির ফিশারি থেকে কাকু এতগুলো চিংড়ি মাছ ধরে নিয়ে এসছে, দুপুরে মালাইকারি রান্না হবে বলে। আর এইদিকে কাকিমা মাছগুলোকে ভালোভাবে কেটে নিচ্ছিল। এই যে হচ্ছে আমার সেজো কাকিমা, এদের বাড়িতেই আজকে লোক হয়েছে। আর এদিকে ছোটো কাকিমা রান্না করছে। আমাদের বাড়িতে ছোটো বড় যে কোনো অনুষ্ঠানই হোক না কেন ছোটো কাকিমাই রান্না করে। যেহেতু আলু পটল হবে এই জন্য আলু আর পটলগুলো ছেঁকে নিচ্ছিল কাকিমা। এই ফাঁকে আমি যা যা মশলাগুলো লাগবে মিক্সিতে পেস্ট করে নিচ্ছিলাম। আজকে দুপুরে রান্না হচ্ছিল চচ্চড়ি, চিংড়ি মাছের মালাইকারি, পটল তরকারি এবং টক। আজকে যেহেতু শুক্রবার, আজকে মা কাকিমারা নিরামিষ খায়, এই জন্য নিরামিষ রান্নাও হবে। কাকিমা এখানে নিরামিষ রান্নার জন্য সবজিগুলো কেটে নিচ্ছে। নিরামিষতে রান্না করা হচ্ছে ফুলকপির তরকারি এবং চচ্চড়ি। এখানে সেজো কাকিমা অন্য একটা উনান ধরিয়ে রান্নাগুলো করে নিচ্ছিল। আর এদিকে চলছিল চিংড়ি মাছের মালাইকারির প্রস্তুতি।
এখন ঘড়িতে প্রায় একটার মতো বাজে, রান্না প্রায় শেষের পথে। এই টকটা ফুটছে, আর এদিকে কাকু একটা জমি থেকে আরেকটা জমিতে চারা গাছগুলো নিয়ে যাচ্ছে রোপণ করার জন্য। যেহেতু বাড়ির কাছে জমিনে ধান রোয়া হচ্ছিলো, আমি আর ছোটো বোন মিলে গেছিলাম দেখতে। সেখান থেকে ফিরে এসে এবার ছেলেকে চান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আজকের ওয়েদারটা খুব খারাপ ছিল, খুব জোর বাতাস হচ্ছিল এবং মেঘলা হয়েছিল। এখন প্রায় ঘড়িতে দুটার মতো বাজে, লোকেরা উঠে পড়েছে কাজ থেকে। আর কাকিমা এখানে তরকারিগুলো আগে থেকে বাটিতে বেড়ে রাখছিল, যাতে তখন লোক এলে দিতে অসুবিধা না হয়, তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া হয়। চলে আসার পর সবাই মিলে লাগাপড়া করে খেতে দিয়ে দিয়েছিলাম। লোকেদের খেতে বসার ক্লিপটা আর নেওয়া হয়নি। সবাইকে খেতে দেওয়ার পর আমরাও খেতে বসে গেছিলাম। আজকে সারাদিনটা এইভাবেই কাটলো। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব সাবধান থেকো, সুস্থ থেকো। Tata, bye.